আসসালামু আলাইকুম। আমি গত চার পাঁচ বছর থেকে প্রতিদিন সকালবেলা যে পানীয়টি খাই তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এমনকি আমার বাসায় যারা বেড়াতে আসে আমি তাদেরকেও এই পানীয়টি তৈরি করে দিই। এটি আসলে খুবই উপকার। ইভেন আমি ডাক্তারের সঙ্গেও কথা বলেছিলাম, উনি বলেছে অ্যাসিডিটির ঔষধ না খেয়ে যদি আপনি আদা পানীয়টি খেতে পারেন তাহলে আপনার শরীরের জন্য অনেক উপকার হবে। তো যেভাবে তৈরি করি ঠিক এরকম এক ইঞ্চি পরিমাণ একটি আদার টুকরো নেব এবং খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে এভাবে থেতলে নেব। একটু মিহি করে থেতলানোর চেষ্টা করবেন, ঠিক আমি যেভাবে করছি। পাতিলেই করতে হবে বিষয়টা এমন না, আমি খুব সহজে তৈরি করার জন্য এই কাজটি করি। আপনি অন্য জায়গায় থেতলো করে নিতে পারেন। তো এরপর আমি দিয়ে দিব পানি এক মগ। এরপর চুলায় বসিয়ে এটাকে আমি বয়েল করব পাঁচ থেকে সাত মিনিট। আর এই পাঁচ সাত মিনিট জাল দিলেই এটা তৈরি হয়ে যাবে। তো আমি এখানে আরও কয়েকটি দেব হচ্ছে লবঙ্গ, যদিও এটি অপশনাল, আপনি চাইলে লবঙ্গ দিতে পারবেন অথবা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিলে ভালো। তো আমি কয়েকটি লবঙ্গ দিয়ে দিলাম। এরপর এটাকে আমি জাল দিতে থাকব। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার অনেক উপকারে আসবে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অ্যাসিডিটির জন্য খুবই উপকারী একটি পানীয় এটি। তো আমার কিন্তু পানিটা জাল করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে পানিটা ছেঁকে নেব, আর এরপর ঠিক চায়ের মতো করে ফু দিয়ে দিয়ে খাবো। একদম ঠান্ডা করে খাওয়া যাবে না। আর ঘুম থেকে উঠে অবশ্যই খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। এটা খাওয়ার পরে হচ্ছে আধা ঘন্টা পর আপনি খাবার খাবেন। ধন্যবাদ।